সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের মধ্যে কিন্তু র'ণ'ক্ষেত্র অবস্থা কিন্তু রূপান্তরিত হয়েছে। আমরা দেখছি আহত হয়েছে অনেক। আমরা এই মুহূর্তে রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু রয়েছে এখানে, কিন্তু ভিতরে প্রবেশ করেনি তারা। আমরা দেখানোর চেষ্টা করছি, উত্তেজনা কিন্তু প্রতিনিয়তই বিরাজ করছে, উত্তেজনা কিন্তু বিরাজ করছে। আমরা ভয়াবহ একটি রূপ কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। গাড়ি এই মুহূর্তে ভয়াবহ একটি রূপ কিন্তু রয়েছে এই জায়গাটিতে এবং কিছুক্ষণ পরপর কিন্তু উত্তেজনা বিরাজ করছে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে। সাত কলেজ অর্থাৎ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা কিন্তু দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, বারবারই দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে এবং আহত বেশ কয়েক আহত কিন্তু হয়েছে এই পর্যন্ত আমরা যেমনটা আসলে জানতে পেরেছি এই মুহূর্তে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সর্বশেষ পরিস্থিতি। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু রয়েছে এই জায়গাটিতে। ভয়াবহ একটি রূপ কিন্তু এই মুহূর্তে দাঁড়াচ্ছে, রূপে রূপান্তরিত হচ্ছে। আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু পিছনের দিকে যাচ্ছে আসলে, অর্থাৎ পিছের দিকে কিন্তু চলে যাচ্ছে আমরা দেখো। এবং আইন শৃঙ্খলা বাহিনীকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন। উৎসবমুখর পরিবেশ এই মুহূর্তে রণক্ষেত্রে কিন্তু রূপান্তরিত হচ্ছে। শতাধিক পুলিশ কিন্তু এই মুহূর্তে রয়েছে। দর্শক, ক্রমান্বয়ে কিন্তু রণক্ষেত্রে পুরো রূপান্তরিত। বলেন, কথা বলেন, আমার পেজ, কথা বলেন।
হ্যাঁ দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি যে ডেমরায় কিন্তু দুই কলেজের শিক্ষার্থী তথা সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা কিন্তু একত্রিত হয়ে যে মোল্লা কলেজের উপরে কিন্তু কিছুক্ষণ আগে হামলা চালিয়েছেন এবং সেদিকে গিয়েছেন। তারা বলছেন যে গতকালকে তাদের কলেজের উপরে হামলা চালিয়েছে, তার প্রতিবাদে আজকে তারা এখানে অবস্থান করছেন। আমরা দেখছি যে তারা সেখানে বেশ কিছু সময় অবস্থান করার পর মোল্লা কলেজ থেকে তারা মোল্লা কলেজের বিভিন্ন আসবাবপত্র তথা আসবাবপত্র কিন্তু নিয়ে গেছেন।
আচ্ছা বলেন, অনেক সময় লাগবে।
তারপর আমরা দেখছি যে মোল্লা কলেজের শিক্ষার্থীরা জড়ো হয়ে যে সোহরাওয়ার্দী কলেজ সহ অন্যান্য কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে কিন্তু দাওয়া দিয়ে কিন্তু সেখান থেকে ফিরিয়ে দিয়েছেন। তার প্রেক্ষিতে আমরা যেমনটি দৃশ্য দেখছি যে মোল্লা কলেজের মধ্যে কিন্তু বেশ কিছু সোহরাওয়ার্দী কলেজ সহ অন্যান্য কলেজের শিক্ষার্থীরা আটকে পড়েছেন এবং তাদেরকে মারধর করা হয়েছে, এমন অভিযোগ কিন্তু সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা এখানে করছেন। পুলিশকে তারা বারবার বলছেন যে তাদেরকে উদ্ধার করার জন্য, কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদেরকে যে এই নির্দেশনা দেওয়া হয়েছে, পুলিশের পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছে যে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন তারা যদি এখান থেকে পিছপা হন তাহলে তারা সেখানে গিয়ে সেই শিক্ষার্থীদেরকে উদ্ধার করবে। এবং কিছুক্ষণ আগে পুলিশ কিন্তু এই ব্রিফটি মাইকের মাধ্যমে কিন্তু তাদেরকে দিয়েছেন। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, পুলিশ কিন্তু দুইটি টিম কিন্তু গঠন করার জন্য এই মুহূর্তে কিন্তু ডেমরায় অবস্থান করছেন। তারা দুইটি টিম গঠন করে কিন্তু তারা সে মোল্লা কলেজ থেকে যে শিক্ষার্থীরা আটক হয়েছেন, শিক্ষার্থীরা অভিযোগ করছেন, সেই শিক্ষার্থীদের কিন্তু উদ্ধার করে নিয়ে আসবেন, এমনটি আমরা জানানোর চেষ্টা করছি। দর্শক, কে কোথায় থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। এবং হ্যালো
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি আসলে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা পিছন দিকে অর্থাৎ যাত্রাবাড়ির দিকে কিন্তু চলে যাচ্ছে এই মুহূর্তে এবং কিছুটা রণক্ষেত্রে রূপান্তরিত হয়েছিল কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি।
আরে ভাই, আমি এই মাথায় একদম।
এই মুহূর্তে ভয়াবহ একটি রূপ কিন্তু ধারণ করেছিল। শিক্ষার্থী দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু এই রণক্ষেত্রে রূপান্তরিত হয়েছিল এবং এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু দুইটি টিম কিন্তু রয়েছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে চলে যাচ্ছেন। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমরা দেখছি যে পুলিশের যারা রয়েছেন তারা কিন্তু জড়ো হয়েছেন এখানে তাদের দুইটি টিম করার জন্য। তারা মোল্লা কলেজে যে সমস্ত শিক্ষার্থীরা আটকে পড়েছেন এবং সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা অভিযোগ করছেন যে তাদের শিক্ষার্থীরা সেখানে আটকে পড়েছেন এবং তাদেরকে মারধর করা হয়েছে, তাদেরকে উদ্ধার করার জন্য যাবে। দর্শক, যদি একটি বিষয় জানিয়ে রাখি যে আমরা কিছুক্ষণ আগে দেখছি মোল্লা কলেজ থেকে কিন্তু একজন শিক্ষার্থীকে রক্তাক্ত অবস্থায় একটি বাইকের মাধ্যমে করে নিয়ে আসা হয়েছে। রক্তাক্ত অবস্থায় থাকার কারণে দর্শক আপনাদেরকে সেই দৃশ্যটি আমরা দেখাতে পারিনি। এই মুহূর্তে আমরা দেখছি যে বলা চলে যে ডেমরা এলাকা উত্তাল অবস্থা বিরাজ করছে। শিক্ষার্থীরা কিন্তু এই যে একজন শিক্ষার্থী অভিযোগ করছেন যে তার হাত ফুলে গেছেন। দর্শক, কিছুক্ষণ পর পর থেমে থেমে এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা কিন্তু ঘটছে।
এক ঘন্টা দিতে হবে কিন্তু ভাই।
আমি শিরোনামটা লিখে নিই।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি আসলে কি হচ্ছে আসলে ডেমরা কলেজের সামনে, কবি মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে কি হচ্ছে আসলে। শিক্ষার্থীদের মধ্যে দাওয়া পাল্টা দেওয়া কিন্তু হচ্ছে বারবার। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আরেকজন শিক্ষার্থীকে কিন্তু এই মুহূর্তে মর্মান্তিক অবস্থায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। ভয়াবহ রূপ কিন্তু ধারণ করছে, প্রতিনিয়তই কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করছে। দেখানো করছি বারবার রণক্ষেত্রে রূপান্তরিত হচ্ছে এই জায়গাটি। আইন শৃঙ্খলা বাহিনীকে কিন্তু বারবার বলছেন যাওয়ার জন্য, অর্থাৎ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুলের শিক্ষার্থীরা কিন্তু আটকে পড়ে রয়েছেন ভিতরে। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা কিন্তু তাদের উপরে হামলা চালাচ্ছেন। সেই কারণেই তাদেরকে বারবার বলা হচ্ছে যে তাদেরকে ভিতরে প্রবেশ করার জন্য, কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছেন না। পুলিশ এই মুহূর্তে তারা অবস্থান করছেন এবং আমরা দেখছি বারবার কিন্তু শিক্ষার্থীরা তাদেরকে বলছেন যাওয়ার জন্য। আমরা এই মুহূর্তে রয়েছি ডেমরা অর্থাৎ ঢাকা সিলেট যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কে এবং দেখানোর চেষ্টা করছে আসলে সর্বশেষ পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এই কলেজের মধ্যে যে র'ণ'ক্ষেত্র। এই মধ্যে আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এগিয়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু যাচ্ছে সামনের দিকে, তারা কিন্তু যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এবং সর্বশেষ পরিস্থিতি কি হয় আসলে সেই বিষয়টাই আসলে দেখার জন্য অপেক্ষা করছে এই মুহূর্তে সাধারণ মানুষ। আমরা দেখছি শত শত শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছে, বারবার আন্দোলন করছে, শিক্ষার্থী অবস্থান করছে, সেই ধারাবাহিকতা এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি।
থাকার কারণে আমরা তাদের দৃশ্য আপনাদেরকে দেখাতে পারছি না। এই মুহূর্তে যেমনটি দেখছি আমরা যে
পুলিশ কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে মোল্লা কলেজের দিকে কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে পুলিশ, আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। পুলিশের সামনে কখনো পড়বেন না, পুলিশের পিছনে থাকেন, সামনে পড়বেন না, তাহলে এদের মার খাবেন, ওদের মার খাবেন, বুঝতে পারছেন? কখনো সামনে পড়বেন না পুলিশ।
আমার কাজ নাই, উনি একজন আছে,
আমি কিন্তু ভিতরে সরে গেছি, কারণ মার খাওয়া যাবে না। ভাই ভাই পাটা একটু সরাবেন।
মোল্লা কলেজের দিকে অগ্রসর হচ্ছেন। আমরা
প্রথম হলে একসাথে থাকবে, সব মারামারি থাকে। দ্বিতীয় হচ্ছে পুলিশের পিছনে থাকবে, এক সারির পিছনে থাকবে, প্রোটেকশন দিলে ওরা দিবে। আপনি যদি ওদের সামনে পড়েন না, ওরা যখন ইয়েতে যাবে, ইয়েতে আক্রমণতে যাবে, তখন কিন্তু মাঝখানে পড়বেন আপনি।
ওনার কাছে গান
দর্শক, এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করছি এই মুহূর্তে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে এবার। এবং কিছুক্ষণ আগে কিন্তু রণক্ষেত্রে রূপান্তরিত হয়েছিল এই জায়গাটি। কথা বলেন।
দর্শক, কিছুক্ষণ আগে এই জায়গাটিতে সোহরাওয়ার্দী কলেজ সহ অন্যান্য কলেজের শিক্ষার্থী এবং যারা মোল্লা কলেজের শিক্ষার্থী রয়েছেন তাদের মধ্যে কিন্তু এখানে দাওয়া পাল্টা দেওয়ার ঘটনা কিন্তু ঘটছিল। বলা চলে এখানে কিন্তু র'ণ'ক্ষেত্র সৃষ্টি হয়েছে, আমরা যেমনটি দেখছি। এখন যে বিষয়টি এখানে বিরাজ করছে যে এখানে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী সহ অন্যান্য কলেজের যে শিক্ষার্থীরা রয়েছেন, শিক্ষার্থীরা কিন্তু অভিযোগ করছেন যে তাদের কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থীকে মোল্লা কলেজের মধ্যে আটকিয়ে রেখে মারধর করা হয়েছে এবং কেউ কেউ বলছেন নিহতের কথা। তবে নিহতের বিষয়টি এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি। তবে আহতর কথা যদি বলি যে আমরা দেখছি যে দুইজন শিক্ষার্থীকে কিন্তু রক্তাক্ত অবস্থায় সেখান থেকে আনা হয়েছে। রক্তাক্ত অবস্থায় থাকার কারণে দর্শক সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখাতে পারিনি। আমরা দেখছি যে এই মুহূর্তে পুলিশের একটি টিম কিন্তু সেই মোল্লা কলেজের দিকে অগ্রসর হচ্ছেন এবং সেখান থেকে উদ্ধার করার চেষ্টা করছেন। আমরা যেমনটি দৃশ্য এই মুহূর্তে দেখছি এই ডেমরা এলাকায়।
নিয়ে যাচ্ছে, জি, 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 বাইরে যাচ্ছে, কোন জায়গায় যাচ্ছে?
দর্শক, আমরা দেখছি বেশ কিছু পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানে তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন। আমরা দেখছি যে কয়েকজন শিক্ষার্থী কিন্তু পুলিশকে বলছেন যে তাদের বেশ কয়েকজন শিক্ষার্থীকে এখানে আটক করা হয়েছে, এমনটি কিন্তু বলছিলেন।